করেছে খুব সিম্পলের মধ্যে, সামনেটা ঘোরো। হ্যালো এভরিওয়ান, আমি Sutapa. So welcome to my another blog. আজকে যাচ্ছি হচ্ছে আমার একটা কাজ আছে, তো মেকআপেরই কাজ আছে, সেই কাজের জন্যই বেরাচ্ছি। তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। বর চলে এসছে, তো ও আমাকে নিয়ে যাচ্ছে হচ্ছে, অ্যাকচুয়ালি লোকেশনটা ও খুব ভালো চেনে, তো সেই জন্য হচ্ছে চেনে বলতে গেলে ওর কাজের সূত্রেই হচ্ছে ও লোকেশনটা চেনে, ওর যে কাজটা, তো সেই সূত্রে ও বললো যে আমার চেনা, তো এই জন্য বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে ক্লায়েন্টের এখানে জুয়েলারি কালেকশন দেখে তো আমি জাস্ট মানে ওয়াও মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর জুয়েলারি ওনার কালেকশন, খুব সুন্দর। ওনার একটা অনলাইন হচ্ছে একটা বিজনেস আছে, তো সেটারই শ্যুটের জন্য। তো যাই হোক, যারা যারা স্পেশাল ডে এর জন্য বুক করতে চাইছো তারা আমাকে অবশ্যই তোমরা বুকিং করতে পারো। আমাদের ব্রাইডাল বুকিং ওপেন আছে, যারা পার্টি মেকওভার, হলদি, রিসেপশন যে কোনো রকমের মেকওভারের জন্য তোমরা কিন্তু অবশ্যই বুকিং করতে পারো। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ওখান থেকে তোমরা সমস্ত সব ডিটেলস পেয়ে যাবে। ব্যাস, আমাদের কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়েই গেল কিন্তু মেকআপ। তো দিদির হয়ে গেছে হচ্ছে মেকআপটা কমপ্লিট। দেখো জুয়েলারিটা জাস্ট কতটা সুন্দর, আর দিদিকে লাগছেও খুব সুন্দর। দিদি একটু ব্যাক হয়ে যাও। দিদি এরকম একটা ফ্লাওয়ার বান করেছে খুব সিম্পলের মধ্যে, সামনেটা ঘোরো। আচ্ছা, এই হচ্ছে দিদির আজকের আউটফিট, ড্রেস মানে শাড়ি, খুব নর্মাল। ব্লাউজটা দেখতেই পাচ্ছ গ্রিনের সাথে পিঙ্কের ম্যাচ করে পরেছে। তো দিদিকে তো ভীষণ সুন্দর লাগছে। দিদি খুব ভালো লেগেছে সেজে, খুব ভালো লেগেছে।
খুব ভালো।
একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে এই যে দিদির আছে হচ্ছে এটা একটা আন্তরিক জুয়েলার্সের হচ্ছে একটা বিজনেস, যেটা হচ্ছে দেখো মানে কোন অনলাইন আছে কিন্তু কোনো মানে ডিফারেন্স নেই, সোনার থেকে কোনো অংশে কম না, সব কিছু আছে।
অনলাইন
দেখো এইখানে গোল্ডের বিভিন্ন রকমের কানের আছে, গোল্ড প্লেটেড সব, মঙ্গলসূত্র থেকে শুরু করে ভ্যারাইটিস ভ্যারাইটিস। তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের এখানে ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো তোমরা যারা এরকম ধরনের জুয়েলারি নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই দিদির সাথে কিন্তু কন্ট্যাক্ট করো। দিদির কিন্তু পেজও একটা আছে, ঠিক আছে। আর দিদির বিজনেসের নেম হচ্ছে আন্তরিক জুয়েলার্স, ঠিক আছে। আন্তরিক মানে বুঝতেই পারছো, মেয়েদের, হ্যাঁ মেয়েদের কিন্তু সব থেকে মানে জুয়েলারিটা কিন্তু খুব কাছের হয়, তো বুঝতেই পারছো জুয়েলারি ছাড়া কিন্তু ইনকমপ্লিট।
পেজটার নামই আন্তরিক জুয়েলারি। আর এখন যেন সোনার দাম হয়েছে, সোনার মতো, পুরো সোনার মতো, আর সোনার থেকে অনেক কম দামে এই জুয়েলারিগুলো আপনারা পারচেস করতে পারবেন।
সোনার দাম যা হয়েছে একদম, হ্যাঁ পারচেস করতে পারবে
আমার পুরো মানে পিওর কপারের ওপরে বেসের মধ্যে এসব জুয়েলারি আমার সোনার জল করা যায় 24 ক্যারেট গোল্ডের।
ক্যারেটের। আচ্ছা আচ্ছা দিদি অ্যাড্রেসটা একটুখানি বলো, যদি কেউ তোমার সাথে এসে কন্ট্যাক্ট করে নিতে চায় অ্যাড্রেসটা।
হ্যাঁ, অ্যাড্রেস আছে 301 Road, Calcutta 53।
আচ্ছা। আচ্ছা, যারা যারা আসতে চাইছো অবশ্যই এসে তোমরা ভিজিট করতে পারো। দিদির আজকের এই জুয়েলারির হচ্ছে একটা শ্যুট আছে, এই শ্যুটের জন্যই দিদি আমার কাছে Makeup করেছিল। সো দিদি thank you. কাজ বাজ শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। অনেক তাড়াতাড়ি আমার কাজ আজকে শেষ হয়ে গেছে। এই যে বরমশাই নিতে এসছে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে পৌঁছে গেছি, কাছাকাছি খুব লোকেশনটা ছিল, আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে ছিল না। সো যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।